Hi everyone, welcome back to my another blog. আজকে সকাল সকাল ফিল্ডে যাওয়ার আগে একটা ভাবলাম একটা ক্যামেরাটা অন করি, যে পঞ্চগড়ে যে সেকেন্ড যে শৈত্যপ্রবাহ যে শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসে, তার নমুনা আপনারা দেখতেছেন। হয়তোবা ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইকের ভাইজর একদম ফুললি ঢেকে যাচ্ছে, তাই খুবই একটা ক্রিটিক্যাল অবস্থা, একদম দেখা যাচ্ছে না বললেই চলে। খুব রাফলি একটা রোডের অবস্থা, একটু দেখে শুনে একটু রাইড করতে হচ্ছে। মাঝখানে মাঝখানে কুয়াশার প্রভাবটা একটু কম, আবার গ্যাপে গ্যাপে অনেক কুয়াশা। আজকে আপনাদের একটা N X two hundred একটা কথা বলার জন্য ক্যামেরাটা অন করা, যে আমরা আমরা অনেকেই একটা জিনিস ফেস করতেছিলাম, গিয়ার শিফটিং বা ডাউন করলে, গিয়ার হাই স্পিড থেকে গিয়ার ডাউন করলে গিয়ার আটকে যাচ্ছে, অর্থাৎ সেন্সরে শো করতেছে না, মানে দুই গিয়ারের মাঝখানে পড়ে যাচ্ছে এরকম। বাইকের ক্লাচ লেভেলের কথা যদি বলি, ক্লাচ লেভেলের একটা ফ্রিকশন লেভেল রয়েছে, এই ফ্রিকশন লেভেলটা কিন্তু উপর ডিপেন্ড করে আপনার ক্লাচ ধরা এবং গিয়ার শিফটিং এবং ক্লাচ প্লেটের এবং ফ্রিকশন প্লেটের টিকসইয়ের উপর নির্ভর করে। ঠিক, অর্থাৎ যদি আমি ফ্রি প্লের কথা যেটা বলি, অর্থাৎ ফ্রিকশন লেভেল একটা রয়েছে, এটার উপর নির্ভর করতেছে আপনার ক্লাচ প্লেটের আয়ু এবং ফ্রিকশন প্লেটের আয়ু বলা যায়। অর্থাৎ এই যে ক্লাসের যে দেখতেছেন, এই ক্লাসের কিন্তু এইখানে আপনার একটা ফ্রি প্লে রয়েছে, আমরা জানি তো ফ্রি প্লে, অর্থাৎ ফ্রি প্লেটা সামনে যেমন পেছনের দিকেও যদি থাকে, এই সামনের দিকে আপনি যখন আপনার, আমরা অনেকের সময় বুঝি কি এই জায়গায় ফুললি ক্লাসটা চেপে ধরলে এটা হয় মানে ফুল ক্লাচ, কিন্তু এটা ভুল। অবশ্যই আমাদের যেমন সামনের দিকে একটা যেমন ফ্রি প্লে রয়েছে, এরকম ক্লাচ চেপে ধরার সময়ও একটা মাঝখানে একটু গ্যাপ রাখতে হবে। এই এই দুইয়ের একদম হ্যান্ডেল বারের সাথে লাগানো যাবে না। যদি হ্যান্ডেল বারের সাথে ফুললি লাগাই তাহলে ফ্রিকশন পেলে যে আমি ওভারটেকিং করে ফেললাম, মানে ফ্রিকশন প্লেটা যেটা রয়েছে সেটা বাদ দিয়ে আমি আরো চেপে ধরলাম। সেজন্য আমাদেরকে কি করতে হবে, এখানে একটু গ্যাপ রাখতে হবে। চলেন আমি পাম্প নিতে, পাম্পে তেল নিতে নিতে আপনাদের বাকিটা বলতেছি। ভাই পাঁচশো টাকা দেন তো, দুই টাকা কমছে। তেল নেওয়া শেষে যেটা বলতেছিলাম যে ফ্রিকশন প্লের কথা বলতেছিলাম, অর্থাৎ আপনাদের বাইক চালার ক্ষেত্রে অবশ্যই ক্লাসের লেভেলটা অর্থাৎ ফ্রি প্লে রাখতে হবে সামনের দিকেও যতটুকু, এবং ক্লাস ফুল চেপে ধরতে লাগবে না, হ্যান্ডেল বারের সাথে এক লেগে দিতে হবে না। হ্যান্ডেল বারের সাথে লাগানোর ক্ষেত্রে এক আঙ্গুল পরিমাণ গ্যাপ রেখে আপনারা সেটাকে এভাবে চেপে ধরবেন। অবশ্যই থ্রোটালের তখন কি করবেন, থ্রোটাল কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাবে এবং ফ্রিকশন প্লেট নষ্ট হয়ে যাবে। যে কোনো লেভেল থেকে আপ অ্যান্ড ডাউন করলে আপনাদের nx200-এ সমস্যাটা ফেস করবেন না। যদিও তার মাঝেও কিন্তু এক দুইবার আমরা ফেস করব, সেটা অবশ্যই আপনাদের চেনের লেভেল, চেন অ্যাডজাস্টমেন্ট এবং ক্লাসের যে ফ্রি প্লেটা ঠিক আছে কিনা যে সেটা আপনাদের দেখে নিতে হবে। অর্থাৎ মূল কথা যদি বলি, অবশ্যই ক্লাচ ধরার ক্ষেত্রে আমাদের দুই দিকে ফ্রি প্লে মেনটেন করতে হবে, একটা হলো আপনার সামনের দিকে এবং পেছনের দিকে দুটি অংশই। আজকেও ব্যাটারিতে চার্জ ছিল না, পরে অবশেষে এই যে ক্যাবেল নিয়ে nx200 সঙ্গে কানেক্ট করে ক্যামেরাতে ভিডিও করতেছে। এটা আমার জন্য খুবই একটা ভালো হয়েছে, কারণ আমার গোপ্রোর ব্যাটারি অনেক দিন থেকে একটু ডাউন, মাঝখানে প্রায় এক দুই বছর ক্যামেরা পরেই ছিল, এটার কারণে এরকম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, nx200 আমাকে ভিডিও করার জন্য একটা ভালো বেনিফিট দিচ্ছে। এটা নিয়ে আমার ব্যাটারি কোনো ইফেক্ট পড়বে না, কারণ আমি যখন গাড়ি বাইক রাইড করি তখনই কিন্তু আমি চার্জ দিচ্ছি, অর্থাৎ একদিক দিয়ে কয়েলে চার্জ হচ্ছে ব্যাটারিতে, গাড়ির ব্যাটারিতে চার্জ হচ্ছে, ওই চার্জ থেকেই আমি কিছুটা চার্জ ক্যামেরাতে দিচ্ছি। যদিও বা ক্যামেরা অন থাকলে ব্যাটারিতে চার্জ হয় না, কিন্তু বাট সাপোর্ট হিসাবে থাকে, কারণ ওই চার্জটা তো অলরেডি ভিডিও করার সময় ব্যয় হয়ে যাচ্ছে। মোটামুটি আজকের আবহাওয়া যদি আপনারা দেখেন, একটা ভয়ানক একটা আবহাওয়া। যেহেতু উত্তরাঞ্চলে বলা হয়েছে একটা তীব্র শৈত্যপ্রবাহ হবে, আট ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে, প্লাস হলো শিলাবৃষ্টি পর্যন্ত হতে পারে।